নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে এসেছি একটা লাভ রিডিং নিয়ে। তার আগে আমি ক্ষমা চেয়ে নেব, প্রায় মাস পেরিয়ে গেল আমি আপনাদের জন্য নতুন ভিডিও আনতে পারিনি কিছু পার্সোনাল ব্যস্ততার কারণে। অনেকেই খোঁজ নিয়েছো, অনেকেই জানতে চেয়েছো আমি ভালো আছি কি না, বা কবে ভিডিও আসবো, বা ভিডিও তাদের কাছে হয়তো পৌঁছাচ্ছে না, যেন শেয়ার করি, ইত্যাদি ইত্যাদি। তাদেরকে আমার এই ব্যাকুলতা, আমার প্রতি এই ভালোবাসা, বিশ্বাসের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আশা রাখছি এরপর থেকে কন্টিনিউ আমি আবারও আগের মতো ভিডিও আনতে পারবো। আজকে রিডিংয়ের টপিক আমি একদম ডাইরেক্ট চলে যাচ্ছি, বেশি সময় নষ্ট করব না। আজকে রিডিংয়ের টপিক হবে লাভ রিডিং, ভালোবাসা নিয়ে। ভালোবাসা, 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 ভালোবাসা ছাড়া কি চলে? ভালোবাসা না ভালো থাকলে, ভালো না লাগলে মন ভালো লাগে না, মন না ভালো থাকলে শরীর ভালো থাকে না, শরীর না ভালো থাকলে কাজ করতে ভালো লাগে না। তো সবার আগে কি দরকার? ভালোবাসা, মানসিক শান্তি। আর সেই মানসিক শান্তি, সেই ভালোবাসার জায়গা নিয়ে যারা ভাবনা চিন্তা করছো তাদের জন্যই এই রিডিংটা। সবার প্রথমে দেখবো যে যাকে নিয়ে ভাবছো তার মনের ভেতরে কি অনুভূতি চলছে তোমাকে নিয়ে, এবং দেখবো যে এই নিয়ার ফিউচারের রিলেশনশিপটার মধ্যে কি হতে চলেছে। কারা কারা ভিডিওটা দেখতে পারবে বলে রাখি যে এটা একটা অল জেনারেল রিডিং, তাই পুরোপুরি মিলতে নাও পারে, কিছুটা মিলবে, কিছুটা আবার নাও মিলতে পারে। যেটা মিলবে না সেটাকে ছেড়ে দেবে, যতটা মিলছে ততটাই নেবে, জোর করে নিজের সাথে মেলানোর চেষ্টা করবে না। কারণ কি বললাম, এটা একটা অল জেনারেল রিডিং, এখানে হাজারো মানুষ, শয়ে মানুষ দেখছে, প্রত্যেকটা মানুষের সিচুয়েশন আলাদা। যদি পুরোপুরি মিলে যাওয়ার মতো চাই রিডিং, তার জন্য কিন্তু পার্সোনালি কথা বলতে হবে, নিজের সিচুয়েশন, নিজের নাম, নিজের ডেট অফ বার্থ, নিজের ছবি দিয়ে অ্যাকিউরেট রিডিং নিয়ে নিতে হবে। সেখানে একদম 100% ক্লিয়ার অ্যান্সার তোমরা পাবে। ওকে, তাই এটাকে একটা জেনারেল রিডিংয়ের মতোই নেবে। এটা একটা টাইমলেস রিডিং, যেই দিন দেখছো, যেই সময় দেখছো, সেই দিনের জন্যই কিন্তু এইটা তোমার সাথে চ্যানেল করবে। আজ দেখলেও হবে, 6 মাস পরে দেখলেও কিন্তু এই এনার্জিটাই পাবে। তাই ভিডিওটা অবধি এসে পৌঁছেছো বা ওপেন করে দেখছো। যে কোনো ডেট অফ বার্থ, যে কোনো রাশি, যে কোনো লগ্ন মানুষেরাই কিন্তু এই ভিডিওটা দেখতে পারে। কোনো ডেট অফ বার্থ, রাশি, লগ্ন, টাইম লিমিট করে এই ভিডিওটা নয়। সো আশা করছি আমি ক্লিয়ার করতে পেরেছি। এবার কারা কারা কোন সিচুয়েশনে দেখতে পারবে, যে কোনো সিচুয়েশন রিলেশনশিপ নিয়ে ভাবলে দেখতে পারবে। Boyfriend, girlfriend, ex, present, husband, wife, separation, divorce, relationship, মানে যে কোনো রকমের রিলেশনশিপ নিয়ে ভাবলেই দেখতে পারবে। ওকে, তাতে যোগাযোগ থাকলেও দেখতে পারবে, না থাকলেও দেখতে পারবে।
তো সবার প্রথমে আমি কি দেখব? সবার প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে যে তোমার মনের মধ্যে যে মানুষটা আছে তার বর্তমান অনুভূতি এই মুহূর্তে কি আছে, সে কি ভাবছে তোমাকে নিয়ে। হয়তো তুমি অনেক কিছু ভাবছো, সে হয়তো উল্টো ভাবছে বা সে তার থেকেও বেশি ভাবছে। তো সেটা দেখে নেব যে তার বর্তমান অনুভূতি, মানে এই মুহূর্তে যেই মুহূর্তে ভিডিওটা দেখছো সেই মুহূর্তের অনুভূতিটা তার কি আছে তোমার জন্য। প্রত্যেক দিনের মতোই যেমন বলি, অ্যাজ ইউজুয়াল বলবো যে তোমার পার্টনারের নামটা এবং ছবিটা মনের মধ্যে একদম সেট করে নাও, পজিটিভ থাকবে এবং নিজের ভালোবাসার মানুষটার মুখটাকে মনে করার চেষ্টা করবে। চাইলে তোমরা তার ছবিটাকেও কিন্তু দেখে নিতে পারো। আর যদি মনের মধ্যে ভালোবাসার মানুষের মুখ তো মনে আঁকাই থাকে, ছবি না দেখলেও তার প্রতিচ্ছবি সবসময় আমাদের মনে ঘুরতেই থাকে। দেখে নেব যে তোমাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি কি আছে, তোমাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি কি আছে, তোমাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি কি আছে। প্লিজ ইউনিভার্স গাইড মি। এই মুহূর্তে এই ভিডিওটা যারা দেখছে কালেকটিভলি অল জেনারেল, তাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি কি আছে, বর্তমান অনুভূতি কি আছে, ওকে, কি আছে, ওকে, বর্তমান অনুভূতি কি আছে। Seven of Pentacles, bottom of the deck বন্ধুরা, the Devil, okay, first card is the Devil, okay, the Temperance, King of Cups, okay, Seven of Pentacles. কি ব্যাপার বন্ধুরা, আমার তো মনে হচ্ছে এখানে প্রচুর রিলেশনশিপ আছে যেখানে থার্ড পার্টি আছে। এখানে আমি যেটা পাচ্ছি যে এখানে প্রচুর রিলেশনশিপ আছে যাদের মধ্যে একটা থার্ড পার্টি কানেকশন আছে। আমি দেখতে পাচ্ছি কোথাও না কোথাও কিছু মানুষের মধ্যে রিলেশনশিপটার মধ্যে হয়তো যোগাযোগই নেই, তার পার্টনারের একটা কলের একটা মেসেজের অপেক্ষায় অনেক মানুষ বসে আছে। কখনো মনে করছে যে নিজে থেকেই যোগাযোগটা করি, বাট নিজের ইমোশনটাকে কোথাও না কোথাও ব্যালেন্স করে নিচ্ছে, বা সেই মানুষটা হতে পারে যে ব্লক করে রেখে দিয়েছে বা তাকে বলে দিয়েছে স্পষ্ট যে মানে তোমাকে বলে দিয়েছে স্পষ্ট যে যোগাযোগ করবে না বা তোমাকে ভালোবাসি না, এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। স্ট্রংলি থার্ড পার্টি দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ এখানে আছে, হয় ম্যারিড অথবা ফিজিক্যাল রিলেশনশিপের মধ্যে একটা তারা জড়িয়ে ছিল, এরকম একটা ব্যাপার কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে পাস্টে তাদের মধ্যে একটা ফিজিক্যাল রিলেশনশিপ কোথাও না কোথাও হয়েছিল কিছু কিছু মানুষের ক্ষেত্রে, ঠিক আছে? এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে রিলেশনশিপটার মধ্যে একটা নেগেটিভ প্যাটার্ন চলে এসছে। কোথাও না কোথাও তুমি পার্টনারের কাছ থেকে সে আগের মতো এফার্টটা পাচ্ছ না। কারুর লাইফে তার কেরিয়ারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে, আবার কারুর লাইফে কোনো অন্য মানুষের ইন্টারফেয়ারেন্স বা অন্য মানুষের আশাতে দুজনের মধ্যে ভালোবাসাটার মধ্যে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে। কোথাও না কোথাও সে তোমাকে ভুল বুঝছে বা সে তোমাকে তার কাছে আর রাখতেই চাইছে না, সেরকম একটা পাস্টে আমি দেখতে পাচ্ছি হয়েছে। বাট তার বর্তমান অনুভূতি আমি যেটা দেখতে পাচ্ছি যে কোথাও না কোথাও একটা সে আবারও তোমাকে মনে করছে, তার ভালোবাসার একটা জোয়ার মনের মধ্যে না মাঝে মাঝে বয়ে যাচ্ছে, মাঝে মাঝে সে ভাবছে, একাকিত্বতার মধ্যে ভুগছে। এই সব কার্ডই দেখাচ্ছে যে পাস্টে যেটাই হয়েছে না কেন, এই মানুষটা কোথাও না কোথাও একটা একাকিত্বতার মধ্যে ভুগছে, একটা ভালোবাসার দিক থেকে কোথাও যেন অসম্পূর্ণতা লাগছে, কোথাও না কোথাও ভালো মানে সে অতীতটাকে মনে করছে যে তার জন্য টাইম পাস করার জন্য সে বাইরে কোথাও যেতে পারে, একা কোথাও বসতে পারে, ঠিক আছে? প্রচুর মানুষ আমার মনে হচ্ছে সমুদ্র বা জঙ্গল এই টাইপের কোনো জায়গার দিকে হয়তো ঘুরতে টুরতেও যেতে পারে, পাহাড় আছে এরকম জায়গায় ঘুরে একটুখানি মনটাকে ঠিক করার চেষ্টা করতে পারে। বাট কোথাও না কোথাও এই মানুষটার মনের মধ্যে তোমার প্রতি একটা আকর্ষণ, তোমার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার আবেগটা যেন সেই বিস্ফোরণ ঘটে যাচ্ছে বলা যায়, মানে ভেতরে আর রাখতে পারছে না। কিন্তু এখানে সে কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে এই সম্পর্কটার মধ্যে কি আদেও আর কিছু আছে, আদেও কি তাকে ফিরে পাওয়া সম্ভব, এই সম্পর্কের কি কোনো ভবিষ্যৎ আছে, যদি ভবিষ্যতই থাকে তাহলে কি আছে, কি হতে পারে। একটা ভীষণ ভীষণ চিন্তার, গভীর চিন্তার গুহার মধ্যে যেন সে ভাবতে ভাবতে চলে যাচ্ছে, ঠিক আছে? মানে একটা যদি বলি যে ভালোবাসাটাকে আগাতে, ভালোবাসাটাকে বাড়াতে চাইলেও, আবারও সুন্দর করতে চাইলেও, বা দুজনের মধ্যে একটা স্ট্রং কানেকশন যদি অলরেডি রিলেশনশিপে তোমরা আছো, কোনো কিছুই নেই, তাহলেও কিন্তু তোমার পার্টনার কোথাও না কোথাও একটা আমি দেখতে পাচ্ছি যে ভীষণভাবে একটা ভাবনা চিন্তার মধ্যে আছে যে এই সম্পর্কটাকে কিভাবে আগে বাড়ানো যাবে বা এই সম্পর্কের ভবিষ্যৎ কি আছে। প্রচুর মানুষের মধ্যে এখানে দেখতে পাচ্ছি সামাজিক ব্যবধান হতে পারে, মানে ছেলে মেয়ে থেকে ছোট বা মেয়েটি একটু বড় দুজনের মধ্যে, বা কাস্টের কোনো সমস্যা, হ্যাঁ, বা কিছু মানুষের সমলিঙ্গে ভালোবাসা হতে পারে, সমলিঙ্গ ভালোবাসা বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জায়গাও কিছু কিছু মানুষের মধ্যে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর আমি যেটা দেখতে পাচ্ছি যে মানে এই মানুষটা নিজের যে ভালোবাসা, নিজের যে ইমোশন তোমার প্রতি, সেটাকে কোথাও না কোথাও একটা লুকিয়ে নিয়েছে। হয়তো হতে পারে তার কাছে আর সুযোগ নেই, তার কাছে আর অপশন নেই। এই মানুষটার কাছে আমার মনে হচ্ছে যে তার কাছে আর সুযোগটাই নেই, বা সে মনে করছে যে এখানে হয়তো আর সে সুযোগ পাবেই না, এই রিলেশনশিপটাকে ঠিক করার জন্য তার কাছে আর সুযোগ নেই বা সুযোগ পাবে না। সেখান থেকে সে তার ভালোবাসাটাকে, ইমোশনটাকে কোথাও না কোথাও ব্যালেন্স করে নিচ্ছে, নিয়ে একটা সে মানে মানসিকভাবে একটা স্থিরতা এনে তার লাইফের যে চাহিদা বা তার লাইফে যেইভাবে আগাচ্ছে সেইভাবে একটা ব্যালেন্স করে নিতে চাইছে। প্রচুর মানুষের মধ্যে কেরিয়ারের সাথে রিলেশনশিপটাকে ব্যালেন্স করছে এবং প্রচুর মানুষ আমি দেখতে পাচ্ছি যে হয়তো সম্পর্কের মধ্যে অলরেডি আছে বা দুটো সম্পর্কের মধ্যে আছে, একটা তোমার সাথেও ব্যালেন্স করছে আবার তার সাথেও ব্যালেন্স করতে হচ্ছে। প্রচুর মানুষের মধ্যে আছে কিছু কিছু মানুষ যাদের মধ্যে রিলেশনশিপটা এই মুহূর্তে নেই এবং তুমি জানো যে এখানে থার্ড পার্টি আছে, সেই মানুষটা হয়তো মুভ করতে চেয়েছিল বা মুভ করে গেছে বলে তোমার মনে হচ্ছে, বাট না, সে কোথাও না কোথাও পুরোপুরি মুভ হতে পারেনি। তার মন থেকে পুরোপুরি তুমি মুছে যেতে একদমই পারোনি। মাঝে মাঝে হতাশা, মাঝে মাঝে চিন্তা, ভালোবাসার একটা মানে ভালোবাসাকে ভীষণভাবে চাওয়া যে আমি কি ছেড়ে ভুল করলাম, আগানো ঠিক হবে, আগালে কি ভালো হবে, আদৌ কি সে আমার জন্য অপেক্ষা করছে নাকি চলে গেছে, এরকম একটা থিঙ্কিং তার ভেতরে ভেতরে যেন তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আর ভীষণভাবে সে কথা বলতে চাইলেও, ভীষণভাবে আবারও একটা যোগাযোগের আশা করলেও সে নিজে থেকে যেন কোথাও না কোথাও নাম্বারটা খুলেও মেসেজ করছে না, চ্যাট বক্সে এসেও যেন নিজে থেকে কোথাও না কোথাও মেসেজ করছে না। নিজের ইমোশনটাকে একটা ব্যালেন্স করে নিয়ে সে তার লাইফে আবারও আগের দিকে মুভ করছে, আমি সেটা দেখতে পাচ্ছি। ঠিক আছে, এরপরে নেক্সট আমি দেখব যে এই রিলেশনশিপটার ফিউচার কি আছে। ওকে, এই রিলেশনশিপটার ফিউচার কি আছে দেখে নেব যে এই রিলেশনশিপটার ফিউচার কি আছে, এই রিলেশনশিপটার ফিউচার কি আছে। Please universe guide me, all general collectively. এই রিলেশনশিপটার ফিউচার কি আছে, এই রিলেশনশিপটার ফিউচার কি আছে, এই রিলেশনশিপটার ফিউচার কি আছে। Okay, Queen of Pentacles, বাবা, নাইট অফ কাপস বন্ধুরা, Knight of Cups, Queen of Pentacles. Okay, আর কি আছে রিলেশনশিপের ফিউচার কি আছে? Okay, the moon card, sorry, the high priestess, star card, okay, death, bottom of the deck, death, okay. So বন্ধুরা, আমি এখানে যেটা পাচ্ছি যে হ্যাঁ, এখানে এক্সট্রা ম্যারিটাল প্রচুর মানুষের ক্ষেত্রে আছে। আমি দেখতে পাচ্ছি যে তোমার পার্টনার বা তুমি দুজনেই কোথাও না কোথাও দুজনের মধ্যে যে কোনো একজন বা দুজনেই, যার দিক থেকে এক্সট্রা ম্যারিটাল সে দুটো, তোমার দিক থেকে হলে তুমি বা তার দিক থেকে হলে সে, দুটো জায়গাকে ব্যালেন্স করতে চাইছো। মানে তোমার যে পার্টনার সেই জায়গাটাকে সাথে যার সাথে রিলেশনশিপে আছো এই মুহূর্তে তার সাথে একটা ব্যালেন্স করতে চাইছো, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি রিলেশনশিপটার প্রচুর মানুষ এখানে হতে পারে যে কাজের জায়গার সাথে কানেক্টেড, বা যেই জায়গায় কাজ করা হয় বা তার কাজের জায়গা তোমার কাছাকাছি বাড়ির বা তোমার কাজের জায়গার মানুষ, হ্যাঁ, কাজের জায়গার মধ্যে কানেক্টেড কিছু জিনিস কিন্তু আমি দেখতে পাচ্ছি এই রিলেশনশিপটার মধ্যে। এবং আমি দেখতে পাচ্ছি যে এই মানুষটা ভবিষ্যতে আবারও কিন্তু রোম্যান্টিক প্রপোজাল তোমার দিকে নিয়ে আসতে চলেছে। সে কোথাও না কোথাও এখনো বোঝার চেষ্টা করছে এবং কিছুটা বোঝার চেষ্টা করবেও কিছুদিন যাবৎ যে আগানোটা ঠিক হবে কিনা, এবং সঠিক প্রিপারেশনের সাথে তোমার কাছে যেন স্বপ্ন পূরণের মতো এই মানুষটা যেমনভাবে চেয়েছিলে, হ্যাঁ, সেইভাবে আমার প্যাশনের সাথে একটা ভালোবাসা তোমার জীবনে নিয়ে আসবে, ঠিক আছে? এবং তোমাদের রিলেশনশিপটার মধ্যে একটা হিলিং হবে, যে সমস্যা চলছিল, যে অনেক কিছু জিনিস গুপ্ত অবস্থায় ছিল, মনের আকাঙ্ক্ষা হোক, চাওয়া হোক, পাওয়া হোক, বা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং দুজনের মধ্যে ছিল, বা দুজনের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল কোনো মানুষের কারণে, কোথাও না কোথাও সেই জায়গাটা আস্তে আস্তে সারতে শুরু করবে, হিল হতে শুরু করবে, ঠিক আছে? এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে অনেকেই আছো, তাদের যেটা ড্রিমস, তারা যেটা চাইছো, তারা তাদের মানে তারা তাদের সেই লক্ষ্যটার দিকে একটা অ্যাটেনশন দেবে। আমি দেখতে পাচ্ছি যে ইউনিভার্সের কাছ থেকে কিছু সিম্বল, ইউনিভার্সের কাছ থেকে কিছু মেসেজ তোমাদের কাছে আসবে, যেখানে কিছু সত্যতা তোমাদের জন্য যেটা ভালো সেগুলো সামনে আসবে এবং ইউনিভার্সের সেই মেসেজ তোমাদের কিন্তু শোনাটা খুব ভালো হবে, অ্যাটেনশন দেওয়াটা তোমাদের জন্য খুব ভালো হবে, ঠিক আছে? এই মানে এই কার্ড দেখায় যে নিজের ইনটিউশনকে প্রায়োরিটি দেওয়া, এই রিলেশনশিপ নিয়ে তোমার মন কি বলছে সেটাকে গুরুত্ব দেওয়া, ঠিক আছে? ফ্যামিলিগত ইস্যু বা কিছু মানুষের এরকম হতে পারে যে বাড়ি তৈরি হচ্ছে বা বাড়ি তৈরির জন্য এই রিলেশনশিপের মধ্যে কোনো অবস্টিকল একটা কিন্তু তৈরি হতে পারে। The star card এটাই দেখাচ্ছে যে আবারও রিলেশনশিপটার মধ্যে হয়তো রিইউনিয়ন বা যে সমস্যাগুলো চলছিল সেই জায়গাটা ব্যালেন্স হবে। আশা রাখতে বলছে ফিউচারের জন্য, এবং ফিউচারে যারা আশা রাখছে, পজিটিভ থাকছে, ঠিক আছে, তারা কিন্তু অনেক পজিটিভ রেজাল্টও একটা তাদের লাইফে দেখতে পাবে, ঠিক আছে? পজিটিভ রেজাল্টও একটা তাদের লাইফে আসার জায়গা দেখাচ্ছে। So be positive, think positive, এবং আশা রাখার কথাই কিন্তু ইউনিভার্স বলছে। রিলেশনশিপের মধ্যে আবারও যোগাযোগ, আবারও মেসেজ, আবারও কথাবার্তা হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। নিউ প্রপোজাল কিছু মানুষের জীবনে আসবে, যারা রিলেশনশিপ নিয়ে কোথাও না কোথাও একটা হতাশাগ্রস্ত হয়েছিল, আমি দেখতে পাচ্ছি যে তারা অতীতটাকে ছেড়ে দাও, ঠিক আছে, নিজেকে হিল করো। পুরনো যেটা যেতে চাইছে, যাদের মধ্যে তোমরা বুঝেই গেছো যে সেই মানুষটা ফেরা সম্ভবই নয় কিছু মানুষের ক্ষেত্রে, তাদের জন্য এটাই বলবো যে নিজের ইমোশনকে ব্যালেন্স করো, নিজেকে হিল করার চেষ্টা করো, এবং যেটা পুরনো সেটাকে যেতে যাও, সেটাকে জোর করে ধরে রাখার চেষ্টা করো না, কারণ পুরনো গেলে পুরনো জায়গাটাতে নতুন কোনো মানুষ আসার জায়গাকে দেখাচ্ছে, নতুন প্রপোজাল আসার জায়গাকে দেখাচ্ছে। তার আগে কিন্তু যেটা যেতে চাইছে, যেটা শেষ হতে চাইছে বা শেষ হয়ে গেছে, সেটাকে শুধু শুধু ধরে রেখে, জাঁকড়ে রেখে কিছুই হবে না, সেটাকে যেতে দেওয়াটাই ভালো হবে। নতুনকে আসার আমন্ত্রণ করাটা বা নিজেকে হিল করে নেওয়াটাই আমার মনে হয় বেটার হবে তাদের জন্য, কারণ তাদের পার্টনারের দিক থেকে সেইভাবে আমি কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না, ঠিক আছে? সেই মানুষটা কোথাও না কোথাও চায় না, যারা বুঝে গেছে তাদের সিচুয়েশনে যে সেই মানুষটার ফিরবেই না, এটা শুধুমাত্র তাদের জন্য। লাইফে নিউ কোনো অপরচুনিটি, নিউ বিগিনিং, নতুন মানুষ আসার জায়গা তৈরি হয়ে যাবে যখনই তোমরা অতীতটাকে ছেড়ে দেবে। এই ছিল তোমাদের জন্য আজকে রিডিং। আশা করছি অনেকে অনেক কিছু ক্লিয়ার হতে পেরেছো। যাদের মনে হচ্ছে পার্সোনালি কথা বলতে চাইছো, তাদের কারেন্ট সিচুয়েশনের ওপরে যে কোনো বিষয়ে পার্সোনালি কথা বলতে, রেমেডিজ করতে, যাতে সেই জায়গাটা ঠিক হয়, তাদেরকে বলবো অবশ্যই যোগাযোগ করতে পারো আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। Thank you সবাইকে আমার সাথে কানেক্টেড হওয়ার জন্য, thank you আমাকে তোমাদের এত পজিটিভ ফিডব্যাক দেওয়ার জন্য। Thank you everyone, thank you God for helping me, and thank you all the people for trusting me. Thank you.